তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তবে ভিডিওটা কি হতে চলেছে আশা করি ভিডিও টাইটেল ও থাম্বনেলটা দেখে হয়তো বুঝতেই পেরেছো। তো এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি আমাদের বাঁকুড়ার কয়েকটা প্যান্ডেলের ভিডিও। তো আজকেও আরও দেখাবো কয়েকটা প্যান্ডেল বা থিমের ভিডিও। তবে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা অবশ্যই দেখতে থাকো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমেই বলে দিই এই যে জায়গাটি, এই জায়গাটি কোথায়। তো এই জায়গাটি হলো আমাদের বাঁকুড়ার যে কেন্দুয়াডিহি সেইখানে। প্রত্যেক বছর কিন্তু এখানে মানে দুর্দান্তভাবে থিম বা প্যান্ডেল করে থাকে, আর এই বছরের হলো এটি থিম। এবার বলি এই যে থিমটি, এই থিমটির নাম কি। তো এই থিমটির নাম হলো নারী শক্তি। তো এইখানে যে কাজ প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, তোমরা হয়তো ভিডিওটা দেখেই বুঝতে পারছো। তবে এই জায়গাটায় পুজোর সময় তোমরা কে কে আসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর এই থিমটি তোমাদের কেমন লাগছে এটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো তারপর চলে এলাম আমাদের বাঁকুড়ার যে কার্জুইডাঙ্গা আছে সেইখানে, আর এইটি হলো এই বছরে কার্জুইডাঙ্গার থিম। তবে বলে দিই এই যে থিমটি, এই থিমটির নামটা কি। এই দেখো, তোমরা হয়তো ব্যানারটির মধ্যে দেখতেই পাচ্ছ, মাটির ঘরে মা, এটি হলো এই বছরের থিম। আর এই দেখো, এটাই হলো সেই ফ্লাইওভারটা, আর ফ্লাইওভারটার নিচেই হচ্ছে মাটির ঘরে মা। তবে এখনও কিন্তু এই প্যান্ডেলের কাজ অনেকটাই বাকি আছে, তোমরা হয়তো ভিডিওটা দেখেই বুঝতে পারছো। তো তারপর চলে এলাম আমাদের বাঁকুড়ার যে পাঁচবাগা আছে সেইখানে। এই ছোট্ট জায়গাটার মধ্যে প্রত্যেক বছর সেই লেভেলের থিম বা প্যান্ডেল করে থাকে। তবে এই বছরের থিম হলো এইটা। আর এই যে থিমটা, তবে এই থিমটার নাম কিন্তু আমি ঠিক বুঝতে পারলাম না, আর চারিদিকে তাকিয়ে দেখলাম কোনো ব্যানার বা পোস্টারও লাগানো নেই যে তোমাদেরকে দেখাবো। তবে এই থিমটার নাম তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে ভিতরে প্রবেশ করে দেখলাম, তবে এখানের কাজও কিন্তু প্রায় অনেকটাই বাকি আছে, হয়তো ফিফটি পার্সেন্ট কাজ হয়েছে, আর বাকি কাজটা হয়তো এখনও বাকি রয়েছে। তোমরা হয়তো ভিডিওর মুহূর্তটা দেখেই বুঝতে পারছো। আর এটাই হলো সেই ভিতরটা। তবে ভাবলাম যে ভিতরে প্রবেশ করব, তবে একটা জিনিস চিন্তা করলাম, তবে কোনো লোক নেই এই সময়, তাই ভিতর দিকে প্রবেশ করে তোমাদেরকে দেখাতে পারলাম না। আর বিশেষ করে এখন কিন্তু ঘড়ির কাঁটায় সকাল সাতটা, ভিতরে প্রবেশ করব, হয়তো কেউ যদি এসে বলে যে বাবু তুমি কি করছো বা ভাই তুই কি করছিস, তখন কিন্তু একটা অন্যরকম ব্যাপার হয়ে যাচ্ছে। সেই জন্য ভিতরে প্রবেশ করে তোমাদেরকে দেখাতে পারলাম না। তবে যাই হোক, এই থিমটার নাম তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপর চলে এলাম আমাদের বাঁকুড়ার যে পবনানন্দ পল্লী আছে সেইখানে। এই বছর যে থিমটি হতে চলেছে তার নাম হলো বারসানালিতে রাধারানী বাঁকুড়ায় ছড়ালেন অমৃতবাণী। আর এই হলো সেই থিমটা। তবে কতটা কাজ বাকি আছে তোমরা হয়তো ভিডিওটা দেখেই বুঝতে পারছো। আর তার পাশেই তোমরা হয়তো দেখতে পাচ্ছ ওই যে দূরে ওইখানে কিন্তু মেলা বসে, আর এই মেলা কিন্তু সাত দিন ধরে চলতেই থাকে। তাছাড়াও বাচ্চাদের ছোট চড়কও কিন্তু বসে। আর এই জায়গাটাতে তোমরা কে কে পুজোর সময় আসতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো তারপর চলে এলাম সেই জায়গাটায়, যে জায়গাটায় পুজোর সময় এত ভিড়, মানে এত ভিড় কি বলবো, তোমরা যারা এই জায়গাটায় এসেছো তারাই হয়তো জানবে, তাছাড়া হয়তো বুঝতে পারবে না। তো এবার বলেই দিই তোমাদের এই জায়গাটি কোথায়। তো এই জায়গাটি হলো আমাদের যে পুয়া বাগান আছে, মানে বাঁকুড়া যে পুয়া বাগান আছে সেইখানে। আর প্রত্যেক বছর এইখানে কি বলবো, মানে সেই সেই লেভেলের থিম বা প্যান্ডেল নিয়ে আসে। আর এবছর যে থিমটি হতে চলেছে, প্রথমে তোমরা এটি দেখে নাও, এই থিমটি যারা করছে তাদের একটি ব্যানার বা পোস্টার দেওয়া আছে। এই থিমটির নাম হলো একান্ন শক্তিপীঠ। চলো ভিতরে প্রবেশ করে দেখিয়ে দিই কীরকম কি হয়েছে। তো ভিতরে প্রবেশ করে সত্যি বলছি, মানে অবাক করার দৃশ্য, খুব সুন্দর লাগছে। এখনও কমপ্লিট হয়নি, তাতেই মানে এত সুন্দর লাগছে। আর মিস্ত্রিরা সকালে কাজে লেগে গেছে, তার কারণ যেহেতু কাজটা অনেকটা এখনও বাকি আছে। তবে আমাদের বাঁকুড়ার মধ্যে প্রায় জল হচ্ছে, এই জন্যে কিন্তু অনেক জায়গায় কিন্তু প্যান্ডেলের কাজ ঠিকভাবে হচ্ছে না। তবে এই পোয়া বাগানে তোমরা কে কে প্যান্ডেল বা থিম দেখতে আসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই, তোমরা দেখতে থাকো।
তো এবার বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করে দিও। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে, হরে কৃষ্ণ। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সাথে।